নমস্কার, Lakhipur Times-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। রাজাবাজার খণ্ড শিক্ষা আধিকারিকের উদ্যোগে এবং লাবক ক্লাস্টারের ব্যবস্থাপনায় বৃহস্পতিবার লাবক ছশো পঞ্চাশ নম্বর জেআর বেসিক স্কুলের সম্প্রদায় উৎসব অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে লাবক ক্লাস্টারের অধীনে থাকা মোট বারোটি স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাছাড়ের অতিরিক্ত জেলাশাসক অন্তরা সেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন District Programme Officer doctor Bidyut Deb Chowdhury, Rajabazar খণ্ড শিক্ষা আধিকারিক অজয় ভূষণ দাস, সিআরসিসি অমিত চন্দ্রপাল, প্রাক্তন প্রধান শিক্ষক অশোক কুমার কর্মকার, রবীন্দ্র গোয়ালা, গাঁওবুড়া সুরেন্দ্র কর্মকার, লালাং গার্ডেন এলপি স্কুলের প্রধান শিক্ষক ব্রজবাসী হাজাম, দেওয়ান পাওয়ারসন হাই স্কুলের প্রধান শিক্ষক অখিলেশ তেওয়ারি, দেওয়ান আদর্শ বিদ্যালয়ের অধ্যক্ষ রূপরাজ দে, বাণীরাম বর্মন এম স্কুলের প্রধান শিক্ষক দিলীপ কুমার পাল, লাবক বাগান এলপি স্কুলের প্রধান শিক্ষক মানিক আচার্য, চারশো উনত্রিশ নম্বর লাবকপাড় অসমিয়া এম স্কুলের প্রধান শিক্ষক হামিজুর রহমান বড়ভূইয়া, পয়লাপুল নেহেরু হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ হিমানীশ পুরকায়স্থ, চন্দ্রশেখর দুবি, বরুণ কৈরি, সুয়েল আহমেদ লস্কর সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন অনুষ্ঠানের অতিথিরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সিআরসিসি অমিত চন্দ্রপাল। পরে এক সমবেত সঙ্গীত ও সমবেত উদ্বোধনী নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করা হয়। প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানে মোট বারোটি স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। তারা বিহু, ঝুমুর, ধামাইল, ডিমাসা নৃত্য ছাড়াও অন্যান্য লোকনৃত্য পরিবেশন করার মধ্যে মধ্যে সঙ্গীত পরিবেশন করেন। তাছাড়াও বিভিন্ন স্কুলের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের দ্বারা তৈরি বিভিন্ন সামগ্রীর হস্তশিল্পের প্রদর্শনী তুলে ধরা হয়। প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি তথা কাছাড়ের অতিরিক্ত জেলাশাসক অন্তরা সেন সহ অনুষ্ঠানের অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কাছাড়ের অতিরিক্ত জেলাশাসক Antara Sen, District Programme Officer Bidyut Deb Chowdhury, Rajabazar খণ্ড শিক্ষা আধিকারিক অজয় ভূষণ দাস, বাবুল গোয়ালা সহ অন্যান্যরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দেবাশিস বিশ্বাস।